অপরাধ করার পর কয়েকদিনের মধ্যেই তাদেরকে খুঁজে পাওয়া যেত, ধরা যেত। একদিন না হোক, দুই দিন না হোক, এক মাস না হোক, কিন্তু ধরা পড়েছেই তারা। আমার বিশ্বাস এরা ধরা পড়বেই। তবে আমি পুলিশ প্রশাসনকে বলবো আরো তৎপর হন, না হলে আপনাদের প্রতি মানুষের সন্দেহ জাগবে। আপনাদের কারণে, আপনাদের নিষ্ক্রিয়তার কারণে আজকে যদি দুষ্কৃতিকারীরা, অপরাধীরা, খুনিরা পার পেয়ে যায়, তাহলে এই সমাজে, এই দেশে অন্ধকার নেমে। স্বজন নিয়ে গেছে, তার দোসররা তো আছে, দোসররা বিভিন্ন জায়গায় আছে, প্রশাসনে আছে, পুলিশে আছে, সরকারি দপ্তরে আছে, প্রত্যেকটি জায়গায় তারা সেখান থেকে অনেক ধরনের ষড়যন্ত্র চক্রান্তের নীল নকশা বুনছে, তাদের জাল বুনছে, কি করে বাংলাদেশের আগামী নির্বাচনকে নস্যাৎ করা যায়, বানচাল করা যায় এবং বাংলাদেশকে শান্তিপূর্ণ না দেখানো, আন্তর্জাতিক ভাবে বাংলাদেশ আর চলতে পারছে না, মুখ থুবড়ে পড়ছে, এটাই হচ্ছে দেখানো তাদের মূল উদ্দেশ্য এবং সেইভাবেই তারা কাজ অঘটন ঘটাচ্ছে, রক্তপাত করছে, কিন্তু ধরা পড়ছে না কেন? তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আগে তো এমনটি ছিল না।